গাজীপুর জেলা তিরানব্বই এস এস সি ব্যাচ, ভ্রাতৃত্ব ও একতায়, বন্ধুত্ব হোক সমতায়। বন্ধু মিলন দুই হাজার পঁচিশ খুবই চমৎকারভাবে আয়োজন হয়েছে তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ, নামিয়া রিসোর্ট, সালনা, গাজীপুর। আয়োজনে মোহাম্মদ রফিকুল ইসলাম শিপু, চব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর, শাখাওয়াত হোসেন সবুজ, মোহাম্মদ মাজাহারুল ইসলাম মামুন, মোহাম্মদ সাকু মুসল্লি, মোহাম্মদ রাশিদুল ইসলাম, মোহাম্মদ তাহাজুল মেম্বার, মোহাম্মদ জুলহাস, মোসাম্মদ ফেরদৌসি ও মোসাম্মদ বিলকিস, মোহাম্মদ রাকিব সহ আর অনেকে। ঢাকা সহ গাজীপুর এবং বিভিন্ন জেলা থেকে আগত তিরানব্বই বন্ধুরা খাবার ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করে প্রশংসা করেন। সকল বন্ধুদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী।
আল্লাহ পাকের অশেষ নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং সুস্থ থাকার পাশাপাশি এই পৃথিবীতে আরেকটি জিনিস যে আনন্দ।
আসসালামু আলাইকুম। গাজীপুর জেলা তিরানব্বই এবং অভিনন্দন। আজকে আমরা তিরানব্বইয়ের এক হাজার বন্ধু আজকে এই মুহূর্তে এখানে উপস্থিত আছি। নূর আলমকে ধন্যবাদ জানাই, মোশাররফকে ধন্যবাদ জানাই, আমাদের রফিক কাউন্সিলরকে ধন্যবাদ জানাই, জুল্লাসকে জানাই, রানাই রানা এবং আমাদের সাকু মুসল্লি মেম্বার সাহেব আছেন, মামুন আছে, সাইজুল আছে, আরো অনেকেই, ফারুক আছে, রোমানা আছে, আচ্ছা রফিক শিপুগং, সকলেই এই অক্লান্ত পরিশ্রম করেছে। যখন আমার কাছে প্রথম কি দরকার আছে এত বড় প্রোগ্রাম করার জন্য, তোরা একটু ছোট করে কর। এবং গত এক তারিখ থেকে বলতেছে যে যা আছে ক্লোজ করে দে, এখনই শেষ কর। তারপরে ওরা ওদের জিদের মধ্যে ছিল, ওরা ওদের যতটুকু পারছে ওদের, হ্যাঁ তোরা বলতে পারবি। হ্যাঁ আমি তোমাদের কাছে সবার কাছেই অনুরোধ জানাই, যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আসলে তোরা তোরা হ্যাঁ তোরা দেখবা। তো ইনশাল্লাহ আগামী দিন আমরা যে প্রোগ্রাম করব সেই প্রোগ্রামে আপনাদের সকলের উপস্থিতি।
সবাই হাত সবাই হাত উঁচু করবো আমরা, শিবুর সারিস না, সবাই হাত উঁচু করবো ক্যামেরা।
এটা আমার অভ্যাস, এটা কিছু মনে করো না।
আচ্ছা, আমাদের বন্ধু জাকির এই বক্সটা নিয়ে যাবে সবার কাছে, হ্যাঁ তোমরা এই করবো। আর সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু করার জন্য সবুজ স্টেজে যায়, সবুজ স্টেজে যায়।
এবার এবার কাবে
নুরাল আমরা পাই নাই।
আমি।
আমাদের মামুন মামুন শুরু করার জন্য আমাদের বন্ধু তিরানব্বই বন্ধু আমাদের উপস্থিত আছে, শুভেচ্ছা জানাবে। প্লাস এর কার্ড যদি হচ্ছে আমাদের এই যে কাউন্সিলর মাঝে মাঝে আপনি আবার কাউন্সিলর বানাইছে, ও যে ওর বাবা যে পাকিস্তান।